আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, নিচের কোন বাক্যটি কোরআন সুন্নাহ সমর্থিত? এ সকল ক্ষমতার উৎস জনগণ, বি আল্লাহ চাইলে আমি ভালো কাজ করতাম, সি আল্লাহর রসুলের দোহাই, ডি কাবার রবের কসম।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, কাবার রবের কসম।
ফ্রিজ করে দেয়া হোক ডি কাবার রবের কসম। আপনি বলছেন যে এখানে চারটি অপশনের কেবল একটি অপশন আছে যা কোরআন সুন্নাহ সমর্থিত, সেটা শুধু কাবার রবের কসম। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
এরপর।